বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এক অপার সৌন্দর্যের জেলা নাম মৌলভীবাজার। প্রকৃতির অপরূপ সবুজের ঘেরা পাহাড়ি অঞ্চল আর চায়ের সুবাসে ভরা এই স্থান পর্যটকদের কাছে স্বর্গের মতোই। মৌলভীবাজারের সবচেয়ে বড় পরিচয় তার চা বাগান। এখানে রয়েছে প্রায় 165টি চা বাগান, যেগুলোর বেশিরভাগই শ্রীমঙ্গল ও তার আশপাশের এলাকায়। এই কারণে শ্রীমঙ্গলকে বলা হয় বাংলাদেশের চায়ের রাজধানী। চোখের সামনে যখন সারি সারি সবুজ চা গাছের দৃশ্য ভেসে ওঠে, তখন মন জুড়িয়ে যায়। রোদেলা দিনে কিংবা হালকা বৃষ্টিতে এই চা বাগান যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। এখানকার শ্রমিকরা, বিশেষ করে নারী শ্রমিকরা কাঁধে ঝুড়ি নিয়ে চা পাতা তুলছেন, এই দৃশ্য দেখতে যেন হৃদয় ছুঁয়ে যায়। তবে মৌলভীবাজার শুধু চা বাগানেই সীমাবদ্ধ নয়, প্রকৃতি যেন এখানে তার সব রূপ একত্রে ঢেলে দিয়েছে। লাউয়াছড়া ন্যাশনাল পার্ক হলো এই অঞ্চলের এক মহামূল্যবান বনভূমি। এখানে রয়েছে বিরল প্রজাতির গাছপালা, বনমোরগ, হনুমান এবং রকমারি পাখি। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য একটি আদর্শ স্থান। আরও আছে হামহাম জলপ্রপাত, যা পাহাড়ি পথে ট্রেকিং করে পৌঁছাতে হয়। ঝর্ণার পানি পাহাড় বেয়ে নেমে আসছে, পাশে সবুজে ঘেরা বন এক অসাধারণ অনুভূতি এনে দেয়। madobkundo জলপ্রপাত বাংলাদেশের অন্যতম উচ্চ জলপ্রপাত, সেটিও মৌলভীবাজারের বুকে অবস্থিত। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য এটি এক চমৎকার গন্তব্য। মৌলভীবাজার শুধু প্রকৃতি শুধু দেখার নয়, অনুভব করার। হালকা ঠান্ডা বাতাস, গাছের পাতা ঝরে পড়া শব্দ আর পাখির কলতান সব মিলিয়ে মন জুড়িয়ে যায়। যারা এখনও মৌলভীবাজার ভ্রমণ করেননি তাদের জন্য আমার একটাই পরামর্শ, একবার ঘুরে আসুন, আপনার হৃদয়ে চিরস্থায়ী ছাপ রেখে যাবে এই সবুজে মোড়া ছায়ের রাজ্যে। ভিডিওটি ভালো লাগলে আমাদের আশরাফ এডুকেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বাংলাদেশের সকল ভ্রমণ পিপাসু মানুষদেরকে পৌঁছে দেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। মৌলভীবাজারের পক্ষ থেকে এবং সিলেটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা গ্রহণ করুন।